আজকে ছিল মঙ্গলবার, তা আমি আমার বাসার পাশের আপুকে নিয়ে একটু ঘুরতে যেতে চেয়েছিলাম। আমি তো চিনি না সব জায়গা, আপু চেনে তাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি বিকেলবেলায় এই আপুটাকে নিয়ে। আগে একদিন গিয়েছিলাম, তো আজকেও যাচ্ছি। আপু সব কিছু চেনে, আমি কিছু চিনি না, তাই আমি চেনার জন্য তাকে সাথে করে নিয়ে যাই।
এইটা আমি আজকে দিবই। আল্লাহ,
তো এই জন্য আজকে আমি যাব একটা টিফিন বক্স কিনতে, আরও টুকিটাকি কিছু কিনবো এই জন্য। তা আমি কোথায় যাচ্ছি আর জায়গাগুলো কেমন আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব।
কি দুষ্টু দেখেন, পর্দার মধ্যে লুকাইছে।
আমরা পথে যাওয়ার সময় এক এই সিবিএস ফার্মাসির সামনে, মানে একটা জায়গায়, এই জায়গাটা অনেক কবুতর থাকে, খাইতে দেয় এক লোক, তো ওখানে থাকে। তা আমরা পথ থেকে যাচ্ছিলাম, তা আপু বললো যে আসো কবুতরের মধ্যে আমরা একটা ছবি তুলি। তখন তার রাস্তায় এক পাকিস্তানি আন্টির সাথে দেখা, সে এখানে পথ চিনতেছে না, তাই চিনানোর জন্য জিজ্ঞেস করতেছে, তাই আপু দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে। তারপরে আমরা বাসের জন্য যাচ্ছি, বাসে করে আমরা যাব সেই জায়গাটায়। তা আমরা বাসে করে আসার পরে এখানে একটা মজার ঘটনা ঘটেছে। বাসের মধ্যে একজনের ডেবিট কার্ড পেয়েছি আমরা, যেটা উনি ইউজ করে কিন্তু ফেলে গেছে, সেটা আবার আমরা বাসওয়ালাকে দিয়ে দিয়েছি।
আমরা যে এরিয়াটায় আসছি দেখুন, কোনো বাড়ি নাই, কিন্তু মল টল আছে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। দেখুন এই জায়গা কত সুন্দর ফুল গাছ, মানে কত সুন্দর করে সাজাইছে, কতটা সুন্দর লাগতেছে।
আমেরিকা বলে না, পৃথিবীর যে প্রান্তেই যান অবশ্যই বাঙালিদের জন্য মসজিদ আছে, যেখানে আপনি নামাজ পড়তে পারবেন, আল্লাহর ইবাদত করতে পারবেন।
আমারে নিহা কেন তুমি করো। মসজিদটা পুরো ইসলামিক সেন্টার।
তা আমেরিকাতেও কিন্তু দেখুন আছে, অনেক জায়গায় আছে, আর এরা আজান দিতে পারবে, এটা সরকার পারমিশন দিয়েছে। যাই হোক, দেখতে অসাধারণ। এখানে সব ধরনের মুসলমানরা এখানে নামাজ পড়তে আসে। তারপরে তো আমরা মসজিদের ওখানে চলে আসলাম। আসার পরে এই জায়গাটার নাম হচ্ছে ফ্লোরা পার্ক। এখানে অনেক মল আছে, সব ধরনের সবজি থেকে শুরু করে জামা থেকে শুরু করে আপনি কি দরকার সব আছে। যারা এখানে শপিং করতে আসে তারা গাড়ি পার্কিং করে শপিংয়ে আসে। তা এখানে দেখুন কত ইন্ডিয়ান, কত সুন্দর সুন্দর ড্রেস। তারপরে আমরা আর এক জায়গা ঢুকলাম। আমি তো এখানে এসেছিলাম টিফিন বক্স কেনার জন্য, তা পাইনি। মেয়ে তো যেটা সত্যি বলতে কি যেটা দেখি সেটা কিনতে ইচ্ছে করে। আর এতটা সুন্দর সব কিছু, যারা শপিং করতে ভালোবাসেন তারা তো মনে করেন মার্কেটে গেলে খবর আছে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস আমি দেখেই লোভ সামলাইতে পারি না। যারা শপিং করতে পছন্দ করেন তারা তো কি অবস্থা চিন্তা করেন। তো আমার যেটাই দেখতে দেখি সেটাই কিনতে ইচ্ছে করে। তা
বড় আর কতটা সুন্দর। আর এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, কি লাগবে আপনার, শুধু বাজারঘাট ছাড়া কিন্তু অনেক সুন্দর। আর আমার যা দেখতেছি তাই পছন্দ হচ্ছে আমার এখানে। এই দেখুন, এগুলো কিন্তু জুতা, এটা মনে হচ্ছে কি জানো, কিন্তু না, এগুলো জুতা না।
আম্মু এগুলো অনেক সফট, এগুলো
একটা নেও তো, পরো তো দেখি, তুমি পরো তো, পরো, ঢুকতেছে না? হবে শিওর?
এটা ছোট মনে হয়।
তো আমার মেয়ে তো ওটা হয়নি, প্রথম যেটা দেখছিল এইটা হয়েছে। কেমন লাগতেছে কমেন্টে কিন্তু আপনারা জানাবেন।
অনেক সফট, অনেক।
কিন্তু ও নিতে চাচ্ছে, নিবা এটা?
তো দিতে তো হবেই।
এদেশে যাই দেখবেন তাই কিনতে ইচ্ছে করবে। আর যারা তো মনে করেন শপিং করে বা কিনতে চায়, এটা কিন্তু একটা ইয়ারফোন, দেখুন কতটা সুন্দর। আমার তো কিনতে ইচ্ছে করছে, কিন্তু আমি কিনবো না। কিছুদিন আগে আমি একটা কিন, এগুলো ঘরের যে কোনো জায়গায় আপনি ঝুলাতে পারবেন। কত সুন্দর সুন্দর দেখুন জিনিস। এটা হচ্ছে মশারি, উপরে ঝুলাইয়ে দিয়ে খাটের চারিপাশে ঘুরায় দিতে হবে। কতটা সুন্দর, কত কালারের আছে দেখুন। এখানে দেখুন বিড়ালেরও জামা আছে, দেখুন এটা কিন্তু বিড়ালের জামা, কত সুন্দর দেখুন, সব বিড়ালের জামা।
এগুলো আছে চাবি রিং, দেখুন দেখতে কতটা সুন্দর। এর ভিতরে পানি আছে, ছবি আছে।
এখানেও আর একটা পাশে শপিং মল আছে, এখানে জামা টামা সবকিছু পাওয়া যায়, প্যান্ট, শার্ট, গেঞ্জি। কিন্তু মলটা অনেক বড়, ফিফটি পার্সেন্ট ছাড় দিছে, অনেকটাই ফিফটি পার্সেন্ট, অনেকটাই থার্টি পার্সেন্ট ছাড় দিছে। দেখুন কতটা সুন্দর মলগুলা।
এই শপিং মলটায় অনেক কিছু ছাড় দিচ্ছে, আর অনেক সুন্দর সুন্দর প্যান্ট, শার্ট, গেঞ্জি, ছেলেদের একপাশে মেয়েদের একপাশে সব খুবই সুন্দর, অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আমরা মল টল ঘুরে বাসায় চলে যাচ্ছি, বসে আছি। আজ বিকেলটা আমাদের খুবই সুন্দর কেটেছে। এখানে আমরা বসে আছি বাসের জন্য, কিন্তু আমরা জানি না রাস্তা মেরামতের কারণে বাস বন্ধ করে দিয়েছে। তা আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা হেঁটে আসার পরে বাস ধরেছি, ধরে আমরা বাসায় চলে যাচ্ছি। জানি না আপনাদের কাছে আমাদের এই ভিডিও কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম।
আর ফেসটি ফলো করতে কিন্তু ভুলবেন না।
ভালো আছি।
যে আপু আমার সাথে গিয়েছিল তার ফুফতো বোন এ, ওনার সাথে আমাদের পথে দেখা হয়েছে। আমরা চাঁদ দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।